ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أما بعد، الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد الله وعلى آله وصحبه وبارك وسلم.
صلى الله عليه وعلى آله. সবাই মহব্বতে পড়েন আল্লাহ
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা
وعلى آله وصحبه.
আল্লাহুম্মা সাল্লি আলা
اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم.
ওয়া শাফিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. صدق الله العظيم وصدق رسول النبي الكريم. উত্তর টিয়াখালী আব্দুল জয়নাল হাওলাদার বাড়ি হাফিজি নুরের মাদ্রাসা কর্তৃক আয়োজিত এলাকার যুব সমাজ মুরব্বী নিজাম ইসলাম প্রিয় ভাইদের উদ্যোগে একদিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকা জিকিরে সম্মানিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত ওলামা কেরাম, মুরব্বী নিজাম ইসলাম প্রিয় ভাইরা, আনাচে কানাচে বসা আছেন আমার মা ও বোনেরা, রব্বুল আলামিনের দরবার অসংখ্য শুকরিয়া যে কনকনে শীত উপেক্ষা করিয়া রাত্র এগারোটা বেজে গেছে, আপনারা এতক্ষণ পর্যন্ত একমাত্র মাওলার মহব্বতই বসা আছেন। আল্লাহ আপনাদেরকে আসা বসার তৌফিক দান করলেন, এই জন্য সবাই শুকরিয়া দেন, একবার বলেন আলহামদুলিল্লাহ। যারা এখন আনাচে কানাচে আসেন এখনই আসেন, মোনাজাতের পরেই এখানে তবরক দেওয়া হবে। এই কথা বলবেন না। যারা রাস্তাঘাটে আছেন এখনই আসেন, এখানে বসেন, আমার মোনাজাতের পরেই কিন্তু এখানেই তবরক বিতরণ করা হবে। রাস্তাঘাটে যারা থাকবেন তারা পাবেন না, দুর্নাম করলেও লাভ হবে না। কি কথা বলেন, ঠিক কি না?
ঠিক ঠিক।
কাজেই যারা যারা আছেন আসেন, একটু দোয়া শরীক। রাত্র অনেক হয়ে গেছে, আর বয়ানের হাতে হেদায়েত না, হেদায়েত হলে মাওলার হাতে। আওয়াজ দিয়ে কি বক্তার হাতে হেদায়েত না মাওলার হাতে? এখন আমরা বারোটা একটা পর্যন্ত ওয়াজ করব, ফজরের নামাজ পড়তে পারবে না।
কি ছাড়বো না। আমরা যারা এই প্যান্ডেলের মধ্যে বসা আছেন, আমরা এক দল যাবে জাহান্নাম আর এক দল যাবে কোথায়? জান্নাতে। আসুন, বাবার বাড়ি যদি মোল্লা বাড়ি হয়, ছেলের বাড়ি কোথায়? আওয়াজ দেন না কেন? বাবার বাড়ি তালুকদার বাড়ি, ছেলের বাড়ি? বাবার বাড়ি মেঘদা বাড়ি, ছেলের বাড়ি? কি কথা ঠিক? আল্লাহ। বাদশাহ রশিদের স্ত্রী নাম হইল জোবাইদা। স্ত্রীর নাম কি? জোবাইদা। জোবাইদা কয়ে, দরবেশ, আমার এই গলার চেন দাও, আমার এই বেহেশত দাও। কি করছে কোন? বিশ্বাস করছে। কি করছে কোন? বিশ্বাস করি গলার চেন খুলে দিচ্ছে। বাহারুল দরবেশ একটা কাগজে লেখছে, বাদশাহ হারুন রশিদের স্ত্রী জোবাইদার জন্য বেহেশতের এক নম্বর গেট, এক নম্বর গেট। একটা কাগজে লেখছে, কাগজ পাই চুমো দিচ্ছে, মুখে লাগাইছে, মুখে লাগাইছে, চুমো দিচ্ছে। বাদশাহ হারুন রশিদ বাড়িতে আসছে সন্ধ্যায়, বিবি তোমার গলার চেন কোথায়? বলে আমি বেহেশত কিনছি। কেটে বলে বেহেশত কিনলাম? বাহারুল দরবেশ। কত? বলে এক হাজার এক টাকা চাইছিল, তার বিনিময়ে আমি চেন দিয়ে দিছি। কয় দেখি তোমার বেহেশত এখন কাগজে লেখা দেয়। বাদশাহ হারুন রশিদ কেমন বিশ্বাসী। আর আমাদের দেশের পুরুষের ওই কইতে যে আমি এই চেন দিয়া মাদ্রাসায় চাল দিছি বা দুইশো চাল দিছি, পাঁচশো চাল দিছি, কইতে তোর তালাক, তোর মায়ের তালাক। এক কথা কয় না, কইতে না? কত দেশে, এই আমার সব দেশেও আছে, যদি একশো চাল মহিলা দিয়ে এলায় মাথা চৌচল্লিশ দ্বারা হইছে উঠছে, যাইয়ে বউ এখানে কি খামার দেয়, তালাক দেয়। কি আর বাদশাহ হারুন রশিদের স্ত্রী নামাই দিছে, দিয়ে কয় বাহারুল দরবেশের কিনছো? তাহলে হয়, বলে আল্লাহ দিলে তো দিতেও পারে। কি করছে বলেন? বিশ্বাস করছে। রাত্রে ঘুমিয়ে রয়েছে, সকালবেলা ফজরের পরই বাদশাহ হারুন রশিদ বলতে আছে, ও বিবি, তুমি যে বেহেশত কিনছো এটা ঠিক, আমি দেখি স্বপ্নের ভিতরে তুমি বেহেশতের ভিতরে ঢুকে গেছো। এই বিশ্বাস ওয়াজ নসিহত কিন্তু শুধু বিশ্বাস। আমার শায়েখ ও মুর্শিদ রাহবরে কামেল জমানার সর্বশ্রেষ্ঠ অলিকুলের শিরোমণি মুজাদ্দিদ জামান শাইখুল মাশায়েখ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ বলতো, যারা ওয়াজ মাহফিলে আসবে তাদের কমপক্ষে আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকি জমা হইবে। এটা হচ্ছে বিশ্বাস। দেখাইতে পারবো? কথা বলেন না কেন? ওই যে বক্তা বয়ান করে গেছে, কিন্তু দেখাইতে আছে? শুধু বিশ্বাস, শুধু বিশ্বাস। আর একটা কথা যদি বিশ্বাস হয় তা ষাট বছর নফল ইবাদতের সব হইবে। আপনারা যদি একটা মাসটাও শিখে নিতে পারেন মাহফিলে বসে, কি গুনার কাজ করবো না, নামাজ পড়ে, গুনার কাজ করে, আই খেলে বাইবেলে জমি লিখতে হয়েছে। কি কথা কেন আমার দেশে নাইয়া এই গুন্ডার গোষ্ঠী আছে না নাই? এই গুন্ডার গোষ্ঠী মসজিদের সামনে কাছারে ওই নামাজ পড়ে, ওই আইল খেলে বাইবেলের জমি ঠকাই হয়েছে। এই দোকানে বাইক খেলে রাস্তা অন্য পাশ দিয়ে একটা টাকা বাইকে দেয় না, এরকম আছে না নাই? কোন এই ভণ্ডর গোষ্ঠী এরা ইসলাম দাঁড়িয়ে খাইল। তোমরা বুঝিতে পারে ফুলিরি কদর। ও আল্লাহর বান্দারা, আমি ধন্যবাদ দিই আপনাদের আমার দেশি মানুষগুলারে। রাত্র এগারোটার পরও এখনো বসে রয়েছেন আপনারা সব আল্লাহওয়ালা। আলহামদুলিল্লাহ। আপনারা কোরআনের পাগল, কোরআনের পাগল। এই কোরআন শোনার জন্য মানুষগুলা পাগলের মতো বসে রয়েছে। বাবারে, কোরআন আছে, দুনিয়া আছে, ঠিক কয় না? কোন কোরআন আছে, দুনিয়া আছে। কোরআন থাকবে না, দুনিয়াও থাকবে না। কোরআনের দামি দামি। এই যে হযরত বয়ান করে গেল, আমি সৌদি আরব ছিল অনেক বছর। আমরা সৌদি আরবের চেয়ে বাংলাদেশে মাদ্রাসার সংখ্যা বেশি, ঠিক সৌদি আরবের চেয়ে বাংলাদেশে কোরআনে হাফেজের সংখ্যা বেশি, বাংলাদেশে পীরের সংখ্যা বেশি, এখন দাড়িওয়ালার সংখ্যা বেশি, মসজিদের সংখ্যা বেশি, আল্লাহর জিকির করার সংখ্যা সবচেয়ে দুনিয়ার মধ্যে বাংলাদেশে বেশি। ঠিক সবাই কর না না বোঝেন না? ধরে ডাক দেন আল্লাহু আকবার। তখন মাওলানা আরিফ বিল্লাহর মতো লোকেরা লোকের কাছে যাইবে, যাই বলে, বাজান আলেম মানুষ, আমার একটু কোরআন শোনাও। হাফেজ সাহেব বলবে, আমি কোরআন ভুলিয়ে গেছি, কোরআন আমার হেফজ নাই। ধরে ডাক দেন সুবহানাল্লাহ। কোরআন আছে, দুনিয়া আছে। কোরআন যখন সাদা হইয়া যাবে, দুনিয়া একটা সেকেন্ডও দুনিয়া থাকবে না। কাজে দুনিয়ার প্রেমিকেরা, আগামীকাল হইল জুমার দিন, গরিবের জন্য হজের দিন, ঠিক না কাজে জীবন থাকতে আল্লাহর ফজলে জুমা ছাড়বো না। কারা কারা হাত জাগা নারায় তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আহ সুইতাতা বলতে বলতে সময় কাটতে কাটতে সন্ধ্যাটাই করছে। আমার ইংলিশ মেম্বার সাহেব হঠাৎ মারা গেছে। ইনি নিলে কেন আমার কি হয়েছে? আমি হইল রে বয়স তো বলতে নাই। হঠাৎ হঠাৎ ইউনুস মোল্লা মারা গেছে, মেম্বার সাহেব। এই তো আমার কাছে কিছুক্ষণ এরকম ফোন আছে। আসিবে না বাড়িওয়ালা ফিরিয়া। ও বাড়িওয়ালারা গাঠুরি বান্ধ, এদেশে আমরা কেউ থাকতে পারবো না। কথা বলো ঠিক কিনা? কাজে আমরা কেরা কি জালো সম্পদ কামাই করলাম, আমাদের পুঞ্জি কি পুঁজি কি কি নিয়ে রওনা করলাম। ঢাকা যাইতে বাবা এক হাজার টাকা নিচে ঢাকা যাওয়া যায় না। তুমি হিসাব করো আগামীকাল আটটায় তোমার গাড়ি, তোমার কাছে এক হাজার টাকা আছে কিনা হিসাব করে যদি গাড়ি ভাড়া না নিয়ে যদি গাড়িতে চলো, ড্রাইভার আল্লাহ আল্লাহ কন্ট্রাক্টর তোমারে ধাক্কাইয়া নামাইয়া দেবে। জোরে বলো কথা ঠিক কিনা? এ কবর দেশে যাচ্ছি বাবারা, আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৌয়াতের বিছানা তোর শোবো কেমনে শোবো? যদি তোমার আমার নেকের পাল্লা হারি আল্লাহ ভারী থাকে, কবরের মাটি এমন ভাবে চাপ এমন ভাবে চাপ মারবে ভাগার উপায় নাই। দেখো আমার সাথে কি উপায় হবে আমার মরণে। সবাই ডাকেন না, নামে পাপ ধরবো, দেশি মানুষ পাপ ধরবো তোমার। জোরে ডাক দাও, কি উপায় হবে আমার মরণে, কি উপায় হবে আমার কবরে। যুবক কান্দে, বুড়ায় কান্দে, বুড়ার চোখের মধ্যে পানি এসে গেছে। বাবা সারা রাত শুধু তুমি অশোনো, আর যদি চোখের মধ্যে পানি পয়দা করতে না পারো, জাহান্নামের আগুন বড় কঠিন আগুন। দুনিয়ার পানিতে তো জাহান্নামের আগুন ঠান্ডা হবে না, একমাত্র লাগবে চোখের পানি। পানি ছাড়া উপায় নাই। আল্লাহর বান্দারা চেষ্টা করিয়ে দুই চোখের পানি ছেড়ে দাও। মা গেল কবরে, বাবা গেল কবরে। এই মাঠের ভিতরে কত মানুষের বাড়িতে যাইয়ে থাকবে মা নাই বাবা নাই। মা বাবা মাহফিলের প্যান্ডেলের ভিতরে খোদার কসম, এই দেশের ভিতর যত কবর আছে সমস্ত কবরবাসী এই মাটির ভিতর হাজির হয়ে গেছে। তারা তোমার আমার কাছে এসে এসে ডাক দাও, আমার ভাইরা বাবারা, আমার ছেলেরা দেখি না, আমার ভাইরে দেখি না, তোমরা আমার দেশি মানুষ, তোমরা আমার ছেলের বয়সীর মানুষ, তোমরা মাহফিলে আসছো, তোমাদের কাছে আমরা পাও ধরিয়া দোয়া চাই, আল্লাহ যেন আমাদের কবর আযাব মাফ করিয়া দেয়। কবরে জাহান্নামের আগুন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদাত লিল কাফিরিন। আল্লাহ আপনি মাফ করিয়া দাও, আল্লাহ আপনি সবাইকে মাফ করিয়া দাও। ও আমার দেশি ভাইরা, দেশি বাবারা, আমার যুবক বাবারা, পায়ে হাত দিয়া বলছি বাবা, তত তোমার মতো কত যুবক বাবা দাঁড়িয়ে গেছে, তুমি কেন রাখতে পারো না? তোমার মতো কত যুবক নামাজ পড়ে, তুমি কেন পড়ো না? এ যুবক, তোর মতো কত যুবক কবরে গেছে, তোমার জানি কোন সময় আপনার ঠক করিয়া ধরিয়া বসবে। বাবা যুবক তোকে আল্লাহ, এখন আমার নাতি মিরাজ কেমন চলিয়া গেল। আল্লাহ তোমারই তো সাথী ছিল, তোমাদের ভালোবাসা লোক ছিল, আজকে সে মিরাজ দেখো কবরে চলিয়া গেল। এ যুবক এখন তোমার জানি কোন সময় ভাওলা ধরিয়া বসে। আল্লাহ তোমারই জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমার নাতি মিরাজের জন্য চোখে পানি ফালায় নাই এমন কোন লোক আমি দেখি নাই। কাজী তোমরা ভালোবাসা নাও, নামাজ পড়ো, দাঁড়িয়ে রাখো, আল্লাহরে ডাক দাও, জোরে একবার ডাক দে আল্লাহ, আওয়াজ হয় নাই, জোরে ডাক দাও আল্লাহ, আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। কয়েক বুড়ারা ডাক তো দিলেন না, চেহারা তো চাইয়ে রয়েছে, চেহারাটা হাসি হাসি, চেহারার ভিতরে কান্না ছাপ পড়িয়া যাও। আল্লাহ আমি হইলাম জাহান্নামের আসামি। আবার জোরে ডাক দাও আল্লাহ, আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। দেখো হাতে রশি কেমনে দিবা জাহান্নামে।
জাহান্নামে কেমনে দিবা কি ভয় লাগে না? কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। এ কোরআনের মানুষ, আমি বুঝি না যে আমার দেশে মানে এত কোরআন, আমার বাজারেরা কোরআনের জন্য মাঠে এখনো বৈশা রয়েছে। আল্লাহ তুমি চাইয়া দেখো, তোমার পাগলেরা তোমারে দেখতে চায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মালিক তোমারে দেখতে চায়, দরজা খুলিয়া দাও। তোমারে না দেখলে ভালো লাগে না, ডাকো দরজা খোলো। বলবেন না, দরজা খোলো, কথা বলো মাওলা রে। হায় হায় গুনানিয়া আসি মোরা মাহফিলে। বাবা বলেন না কা ব্যাপার কি? গুনানিয়া আসি মোরা মাহফিলে, গুনানিয়া কেমনে যাব বাড়িতে? মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও আল্লাহ। তুমি ছোট বড় আছে দুনিয়া আছে, জোরে কও কথা ঠিক কিনা? আল্লাহ ওই ফেরান্সে একবার হযরত মাওলানা আমাদের একটা নিয়ামত এই দেশের সন্তান, আমি বড় খুশি এই বয়ান পাইছি। আল্লাহ কবুল করুক, আল্লাহ বড় আলেম বানাক, আল্লাহ বড় মুহাদ্দিস বানাও, আরিফ বিল্লাহকে আল্লাহ কবুল করুক। জোরে করে আল্লাহুম্মা আমিন, আরো জোরে করে আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসা আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম রাখুক, আমিন করে না জোরে করে আল্লাহুম্মা আমিন। ফেরান্সে একবার চুক্তি হইল খ্রিস্টানের সাথে, খ্রিস্টান বলে বাইবেল সত্য, মুসলমান বলে কোরআন সত্য। ঠিক করে কি সত্য? আরে বলে কথা বল, কোরআন সত্য, কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, জোরে কও কথা ঠিক কিনা? আল্লাহ নিজে বলে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। জোরে কও সুবহানাল্লাহ। আমার কোরআনের মধ্যে কোনো ভুল নাই, জোরে কও আল্লাহু আরো জোরে ডাক দে। মুসলমান বলে কোরআন সত্য, খ্রিস্টান বলে বাইবেল সত্য। বলে বললেই হবে না, আমরা এটা চ্যালেঞ্জ করলাম, কোরআনে আগুন দেওয়া হবে, বাইবেল আগুন দেওয়া হবে। যখন বাইবেল আগুন দিয়েছে, বাইবেল পুড়িয়ে ছাই হয়ে গেছে। যখন কোরআনে আগুন দিয়েছে, কোরআন ওড়া শুরু হয়ে গেছে। কোরআন উড়িয়া উড়িয়া যাইয়া পাঁচতলা দশতলা বিল্ডিং এর উপর পরে উঠে যাইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, একজেল কোরআন সে একটা হরফ পড়ে নাই। হাজার হাজার লক্ষ লক্ষ খ্রিস্টান দেখিয়া মুসলমান হয়ে গেছে। এ মুসলমান সেই কোরআন বুঝিয়া আজকে বাংলা ইংরেজির জন্য মানুষ পাগল হয়ে গেছে। আসলে পাগল হইতে হবে মাওলার কোরআন। জোরে বলো কথা ঠিক কিনা? আজ মহাব্বত শাহী বান্দা মিশাওয়াত, আজ মহাব্বত মুদ্রা জিন্দা মিশাওয়াত। সবচেয়ে কোরআনের মহাব্বত করতে হবে বেশি। আমার আল্লাহ বলে আল্লাহ দিনা মানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলে সবচেয়ে মুমিনের আমি মাওলাকে বেশি মহব্বত করে। হয় আমি কর না, এই যে আপনার কুকুয়া কত বছর আগুন লাগছে হেফজখানায়, সব পুড়িয়ে ছাই হয়ে গেছে। আল্লাহ বিছানা পত্র এমনকি জানালা পর্যন্ত ফাটিয়ে গেছে, কিন্তু আল্লাহ শত শত কোরআন শরীফ ছিল, একটা হরফ পড়ে না। তাহলে একটু সুবহানাল্লাহ।